দেখেন,
গোলামের ভূত তুই
দেখতেই পাচ্ছেন সে আর এদিকে আসার সাহস করতে পারতেছে না। দেখেন, জাস্ট খালি একটু দেখেন, পাঁচ হাত মারেন।
মোবাইল হয় না, নষ্ট মোবাইল কি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি সকলে ভালো আছেন। আরেকটি সকালের দেখা আমাদের একটা নতুন জায়গায়। তো আমরা আছি এখন বর্তমানে মঠবাড়ি এলাকায়, ত্রিশাল মঠবাড়িতে। গতকাল রাত্রে আমরা সন্ধ্যার দিকে রওনা দিয়ে চলে আসছি দিদার ভাইদের বাসায়। ওই দিদার ভাই দেখা যাচ্ছে। আমরা এখন রাস্তায় যাব ঘুরতে।
আসেন।
আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভাই, ঘুমটা ভালো হয়েছে, সকালটা অনেক ভালো লাগতেছে, বাইরে বেরোবো আরো ভালো লাগবে।
রাতে ভিডিও করতে পারি নাই, আপনাদের দেখাতে পারি নাই, কারণ রাতে অন্ধকার, গির্জি অন্ধকারে আমরা আসছি। ভাইজান, কি ঘুম কি ভালো হয়েছে?
ঘুম ভালো আছে আলহামদুলিল্লাহ। তবে আমি সকালে উঠে আপনাদের উঠাইতে চাইছি, কিন্তু ওই বাটপারে পড়ে না, অনেক আলিশামি করছে। হ্যাঁ, এই জন্য সকালের যে পূর্ণ একটা আবহাওয়া এটা পাইনি।
শোনেন, আপনার সকাল কোনটা কোন?
সকাল হয়েছে আপনার 5টা 5:30 থেকে।
সেই 5টায় আমি উঠছি, আপনি উঠছেন 7টায়।
না, আমি উঠছি, আপনারা কেউ ওঠেন না। আমি একটু বসে রয়েছি, এই যে পাঞ্জাবি পরে আর একটা লুঙ্গি গুছায় হবে।
যাই হোক, খুব মানে খুব নিরিবিলি একটা বাড়ি, সিমসাম পরিবেশ। এর মধ্যে আমরা বের হয়ে গেছি, একটু গ্রাম ভিজিট করবো। এই হলো দিদার ভাইদের বাসা।
ওই সাইডটা খোলামেলা আছে রাস্তা, ওই পাশে গেলে ভালো।
আশপাশটা দেখেন খুব নিরিবিলি, একবারে কোনো বাড়ি ঘর নাই তেমন একটা। এই জায়গায় একটা বাড়ি আছে, আর এইখানে একটা ছাগল বাঁধা আছে। হয়তো বা দিদার ভাই চিনতে পারছে, অনেকদিন পরে আসছে তাই ডাকতেছে। দিদার ভাই ডাকতেছে, ভাই একটু শোনেন তার কথা, একটু শোনেন।
হ্যাঁ, একটু সালাম দিয়ে যান।
দেখেন কিভাবে ডাকতেছে, আপনার মানে পুরোপুরি মানে খুব চিনে।
খুব মায়া মায়া।
দেখেন কি আপনি থুয়ে গেছেন নাকি আরে কোন সময়?
দিহানার দিশানে মোটামুটি শীতের মধ্যে এসে এই এর আরেকজন সঙ্গী ছিল, দুইজনের সাথে খেলছে, কিন্তু একজন হঠাৎ করে অসুস্থ হয়ে মারা গেছে।
হ্যাঁ, হ্যালো খেলছে, খেলা ওইটাই বলতেছে, ওই কথাটাই আপনারে মানে বলতেছে।
ঠিক আছে,
ঠিক আছে, তুমি থাকো। চলেন তাহলে আমরা একটু গ্রামের রাস্তায় ঘুরে দেখাই আপনাদেরকে। আশেপাশে যতগুলো পুকুর দিদার ভাই, এগুলা কি মানে মাছ চাষ করেন কেন?
ভাই এগুলা সবগুলা মাছ চাষ করে, বিশেষ করে পাঙ্খাস মাছ।
পাঙ্কাশ, এছাড়া অন্য কোনো জাতের মাছ?
ঠিক আছে। অন্য কোনো জাতের মাছ আছে, বাংলা মাছ, ঠিক আছে, মানে পাশাপাশি বাংলা মাছও করে, কারণ আপনার বাংলা মাছের টাকাটা খাদ্যের টাকাটা তুলতে হয়, বাংলা মাছের টাকা বিক্রি করে আপনার খাদ্যের টাকা তুলতে হয়।
হুম হুম ও, আর এই পাশে ধান।
পাঙ্গাস মাছে বাংলা মাছ খাইয়ে লাই না খায়।
না না, খায় না।
তো আমরা একটা প্রজেক্টের ভিতরে ঢুকতেছি।
আসছি আমরা মাছ কেনার উদ্দেশ্যে, আমি গাজীপুরে বিক্রি করব। একটা গের পরিদর্শনে আসছি।
গাজীপুরে বেচবেন আপনি, নিয়ে আন ঠিক আছে।
আমি না, T7 এর সদস্য আছে।
তাই তো আমরা এখন এটার ভিতরে প্রবেশ করব। এটার ভিতরে প্রজেক্ট মানে মাছ আছে, আপনাদের দেখাবো। তো এই হলো একটা প্রজেক্ট, এটার ওই পাশে আরেকটা আছে। কি পরিমাণ মাছ আপনারা এর পাশেই দেখেন মুরগির খামার। আর এই যে দেখেন মুরগির ডিম পেয়ে রাখছে। আমরা সকাল সকাল আসছি। হ্যাঁ দাদা ভাই, ডিম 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 তুলবে কখন?
আর হয়তো বা ঘন্টা খানিক পরে তুলবো।
দেখতেই পাচ্ছেন আমরা যে ডিম বাজারে কিনে খাই এগুলা এই যে তাজা ডিম পেয়ে রাখছে মাত্রই। তো চলেন সামনের দিকে যাই, সামনে আরো পুকুর আছে। মাথায় ঠাস করে এক বাড়ি খাইছে কলার লগে আর থোড়ার লগে। আসতেছে আরেকজন, যাক উনি সাবধানতার সহিত চলে আসছে। বাংলা মাছ বিভিন্ন শিং হইতে পারে না তার মধ্যে। আর এই পাশটা তো আমরা বললামই, এটা হলো আপনার এই পাঙাশ মাছ চাষ করা হয়েছে। ওই মাঝখানে যেতে পারলে মনে ভালো লাগতো। চলেন চেষ্টা করি। তো আমরা ইতিমধ্যে চলে আসছি খুব মাঝখানে, দেখতে পাইতেছেন পাঙ্গাসের কি খেলা, খুব সুন্দর একটা পরিবেশ দেখা যাইতেছে। দেখেন চারপাশে, মানে আমি চারপাশেই একটা অবস্থা। দেখেন আমার কথা শুনে মানে বুঝতে পারছে যে খাবার দেওয়া হবে। হ্যাঁ, আর এখানে দেখেন ফিট রাখা হয়েছে মাছের খাবার, এই যে পাঙ্গাস মাছ, তো এটার সাথে তেলাপিয়া মাছ চাষ করা হয়। তো আমাদের শাওন ভাই অর্ধেক আইসে আটকায় গেছে, দেখতেই পাচ্ছেন সে আর এদিকে আসার সাহস করতে পারতেছে না। আস্তে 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 আজকে দেখা যাবে জোর কত। হ্যাঁ হ্যাঁ, যাই হোক খুব ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা ধরছি। হ্যাঁ, এখানে যদি শাওন ভাই একবার পরে আমরা মনে হয় তাকে তুলতে তুলতে হাড়হাড্ডি পাবো কিনা সন্দেহ। তো খুব মনোরম পরিবেশ দেখতেই পাইতেছেন, খুব ভালো লাগতেছে আসলেই। ওইখান থেকে দেখেন ওই যে একটা বাবু আসতেছে বড়শি আর নেট নিয়ে। আমরা এখন মাছ ধরবো এখানে বসে বসে। শাওন ভাই খুব চেষ্টা করে আসার জন্য কিন্তু আসতে পারতেছে না। মাছের সেই খেলা চলতেছে। আপনারা লাইভ এরকম দেখছেন কিনা কোনো সময় আমি জানি না, তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। মাছগুলা যে কত সুন্দর খেলতেছে, মানে এই যে কথাগুলা শুনে তারা মনে করেন যে কি বলবো ডলফিন মাছের মতন উপরে উঠা আবার নিচে গোতাইতেছে। ওরা বুঝতে পারছে যে এখানে খাবার নিয়ে আসা হয়েছে। আসলে খাবার তো আছে কিন্তু আমি তো দিতে পারবো না খাবার। খাবার একটু দিতে পারলে হয়তো ভালো লাগতো। আর বস্তার মুখও খোলা নাই। ওই পাশে মাছ ধরার খুব চেষ্টা চলতেছে কিন্তু পারতেছে না। আমাদের শাওন ভাই মাছ ধরতে চেষ্টা করতেছে।
দিদা ভাই, এই যে মাছ আছে যেগুলো মানুষ পড়লে কি খাইলাই নাকি?
ভাই মানুষ অবশ্য সব মানুষ খায় না, মানুষ কিছু চিনে, ঠিক আছে, তারপরে খায়।
বুঝা
যেমন শাওন ভাইয়ের মতো লোক যদি এখানে পড়ে 100% আমি মাছে খাই ফেলাই।
ওই যে আবার চেষ্টা করতেছে, ওই যে আবার চেষ্টা করতেছে। ওই আমাদের হাসান ভাই বসে আছে বড়ই গাছের নিচে। হাসান ভাই আসেন, ওই চেষ্টা করতেছে।
আমি তো চেষ্টা চালাইতেছি, আর এই লোক তো মনে করেন চেষ্টা।
যদি শাওন ভাই পরে তাহলে খাইবো না? হ্যাঁ খাইবো লাগবো,
হ্যাঁ, শাওন ভাই পড়লে 100% খাইবো। হ্যাঁ ঠিক আছে, এটা মানে মানুষ চিনে, তারপরে কোনটারে খাইতে হইব কোনটারে খাইতে হইব না, ঠিক আছে, এটা মাছ বুঝে।
এটা মানুষ বোঝে।
হ্যাঁ ঠিক আছে,
তো চলে আসেন আপনারা এই প্রজেক্ট দেখার জন্য, খুব সুন্দর একটা প্রজেক্ট। এ ও লাগা যাচ্ছে কেন?
লড়াই না খালি, ঠিক আছে, লড়াই কে ফালামো কিন্তু, ফালামো কিন্তু।
দেখ দেখ দেখ, আস্তে আস্তে থাক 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 ভাই, বলেও না। এসে পড়ছেন, সাবধানে বসে থাকেন।
আল্লাহ
হ্যাঁ সো দিদার ভাই, আপনি কি হেরে মানে থুয়ে আইছেন মাঝখানে?
ঠিক আছে, সে
মাছ আছে
বড়শির মধ্যে বড়শি কিন্তু নাই, বড়শিটা ছিঁড়া মাছে নিয়ে গেছে। তো যাই হোক, আমরা বড়শি আনতে পাঠাইছি, দেখি আবার মাছ ধরবো। যদি তেলাপিয়া ধরতে পারি তাহলে
তেলাপিয়া ধরতে পারলে আমরা 1000 টাকা দেবো।
ঠিক আছে। ভাই তুমি শুনছো?
আমি জানি কিরা মাছ ধরতে পারে আর কিরা পারে না।
তুমি শুনছো? তুমি একটু ছোটো করো ভাই, একটু ছোটো করো, একটু একটু ছোটো করো, একটু মানে অল্প একটু।
তো ছোট করলে তোমার ফাঙ্গাস মাছ তাহলে খেয়ে নেবো।
আরে আমি তেলাপিয়া মাছ ধরতে পারেন না, ফা পরিশ্রম বাদ দেন।
ভাই চেষ্টা করি, হ্যাঁ তো আমার কোনো লস নাই, লাভ আছে ধরতে পারলে।
আমার মতো বড় বড় পালোয়ানরা করে গেছে, আমরা তো 2 দিনের।
ঠিক আছে, রেডি হইতেছি, দাঁড়ান। এটা একটু টোনটা একটু ছোটো করে দাও, নিচের দিকে নামাই দাও,
তো ঠিক আছে।
চন্দ্রপুরীর মুড়ি,
হালকা নিচের দিকে নামাই দাও,
মুড়িতে আইছে।
ব্যাস। বড়শির মধ্যে টোক দেওয়া হচ্ছে,
এলাকার পিতৃ বলা হয়।
দেন
ভিডিও করে
সেই
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
দেখ দেখ দেখ, আমি বের করতেছি, জুম করে। হ্যাঁ হুম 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 অবস্থা দেখেন মাছের, খালি লেজ দেওয়া যায়।
এখান থেকে একবার মাছগুলো
হ্যাঁ
হ্যাঁ।
সেই খাবার দেওয়ার সাথে সাথে তারা ঝাঁপায় পড়ে খাবার নেওয়ার জন্য, খাওয়ার জন্য। এই হলো গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখেন।
নিরিবিলি পরিবেশ, কোলাহল মুক্ত।
পল্লী বাজার এটা।
কোনটা এটা? এই পাশটা বাজার না? ধান খেত, পল্লী বাজার।
পল্লী বাজার
আর এই পাশটা দেখেন কত কোলাহল মুক্ত, কত সুন্দর পরিবেশ, কোনো ধুলা নাই, বায়ু দূষণ নাই। মুরগির কত সুন্দর ডাক, পাখির ডাক। এখানে দেখেন গরু পালন করা হইতেছে। এখানে একটা বাড়ি, আবার এখানে কোনো বাড়ি ঘর নাই। আবার এই পাশে একটা দোকান, এবার একটা বাড়ি, আবার যে পাশে ধান ক্ষেত। পরিবেশটা খুবই সুন্দর। চলে আসলাম আরেকটা গেটের সামনে। দেখেন গেটটা সম্পূর্ণ এরকম আর কি, নেট দিয়া রাস্তার পাশে দিয়ে রাখছে। ওই ঘরের মধ্যে মানে মানুষ থাকে। আর এই পাশে ধান ক্ষেত, সামনে বিল দেখা যাইতেছে, আমরা এখানে যেতেছি।
রঘুনাথপুর, এই পাশের গ্রামের নাম হচ্ছে মঠবাড়ি।
ওই পাশটা
হ্যাঁ, ওই পাশে এখন যাইতে পারলে যে গ্রামটা পাইবেন, এই গ্রামের নাম হচ্ছে রঘুনাথপুর।
রঘুনাথপুর। তোমরা কি খেলতেছ? খেলনাপাতি, খেলার নাম। তাল গাছে উঠতে পারো? উঠতে পারে না। আর তোমরা কি খেলতেছ? ঘর বানাচ্ছ। তোমার নাম কি?
অনেক।
অনিক। তোমার নাম?
মুস্তাকিম।
মুস্তাকিম। কি ঘর এটা? এত নিচে কে চালা দিছ? নিচে থাকবো কেটা? পিঁপড়ায় থাকবো। পিঁপড়ার ঘর। যাক, ছোট ভাইস্তায় পিঁপড়ার ঘর বানাইছে। আশেপাশে দেখেন জায়গার অবস্থা, খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর ছোটখাটো যে বেরগুলো দেখতেছেন, এগুলো তো মাছ চাষ করছে না?
এগুলো সব মাছ চাষ।
এগুলো মাছ চাষ করছে। দেখেন আশেপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর, মানে জাস্ট মনোরম একটা পরিবেশ। কত ঠান্ডা, অক্সিজেন যে নিতেছে ওরা, কত সুন্দর। হ্যাঁ
এই তোমার আপনার নাম কি?
হ্যাঁ।
তুমি?
দুজন ব্যক্তির আমরা ডাকছিলাম যে আসেন, তারা আসে নাই। তো এখন দেখেন বাধ্য হইয়া তারা ওই যে দেখা যাইতেছে, তারা কামিং, তারা আসতেছে, ঘোলা ঘোলা দেখা যাইতেছে।
হ্যাঁ, টানতে আমি।
হ্যাঁ, ওই যে আসতেছে, আসুক। পাইলাম এই গাছটা আপনারা চেনেন? এটা টাচ করলেই এই দেখেন, এই যে চুপসে যায়, লজ্জাপতি গাছ।
এই গাছটার নাম জানি কি? নাম হলো গাই লজ্জাবতী গাছ। হ্যাঁ,
হ্যাঁ দেখছেন, টাচ করলাম আর চুপসে গেল। এই যে টাচ করি, এই চুপসে গেছে। গাছটা সুন্দর না? মাথায় যদি একটা পাক থাকে তাহলে কয়টা বিয়ে করে?
একটি,
পরে দিয়েই আমার
আর দুইটা থাকলে দুইটি বিয়ে।
দুইটি।
তা তুমি 100টা বিয়ে করবা কি 100টা পাক আছে তোমার মাথায়? হ্যাঁ, আমাদের এখানে ফুল শুভেচ্ছা বিনিময় চলতেছে।
I love you. তুমি কি আজকে
I love you. দেখেন <laughs>
গোলামের ভূত তুই আবার
সেই সকালবেলা ঘোরাঘুরি করে এসে শুয়ে রয়েছি।
বাবা বাবা ঘুমাচ্ছে দেয় না।
হ্যাঁ ওঠেন ওঠেন, এই যে পিঠা রেখে দিয়েছি, একটু পর পর এক বাটি পিঠা আছিল, একটু পর পর খাইতে খাইতে এই পিঠা শেষ করছি, ঠিক আছে?
ঘুমে চলে দেয় না, খাওয়ার খালি চলে দেয়।
আইন আইন তাদের আসেন। যে গ্রামের একটা সৌন্দর্য দেখেন, চীনা হাঁস, ওই চীনা হাঁসের বাচ্চা সাথে। আর এখন আমরা সকালবেলা বেরিয়েছিলাম, পরে রুমে যেয়ে নাস্তা করার পরে এখন আবার চা খেতে যাচ্ছি বাজারের দিকে। এই হলো বট গাছের নিচে চলে আসলাম।
হ্যাঁ, সকালে
আর এই যে গাছ, এটা প্রাইমারি স্কুল না? এই প্রাইমারি স্কুলের নাম কি?
হ্যাঁ, মঠবাড়ি প্রাথমিক বিদ্যালয়,
নাম কি? মঠবাড়ি প্রাথমিক বিদ্যালয়।
উত্তরপাড়া
এই দোকান খুলছে দেখেন, এই যে একটা দোকান খোলা। বাজারে আসলাম আমরা, একটু চা আড্ডা দিচ্ছি। এই যে বিভিন্ন
পল্লী বাজার।
পল্লী বাজার না, বাজারের নাম। দেন দেন দেন, মারেন মারেন। একটা জায়গায় ঘুরতে আইছি, একটা জায়গায় ঘুরতে আইছি, পালাই দেন পালাই দেন, আমি রাখতেছি। বান্ধেন বান্ধেন, হাত পা, হাতার পা বান্ধেন,
চোখ চোখ
হাতার পা বান্ধেন,
খালি মানুষের মান সম্মান বোঝে না, যেটা মন চায়।
পাঁচ হাত মারেন।
মোবাইল হয় আমার নষ্ট মোবাইল কিনবো আর করবি করবি।
হুম হুম হুম, কান্দো তখন, কান্দো তখন।
শয়তানি ভিডিও।
শাসন করতেছে আমাদের হাসান ভাই, সে এত বাজে একটা মানুষ, সে মানে কোনো জায়গায় শান্তি দিতেছে না আমাদেরকে। আপনারা কমেন্টসে জানান আসলে আমরা কি করব এখন, আমরা নিরুপায় হয়ে পড়ছি। তো দিদার ভাইয়ের বাসা থেকে আমরা বের হইলাম, এখন তার বোনের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো খুব ভালো একটা সময় কাটলো দিদার বাসায়। তো চলেন সামনেতে কি হয় দেখাবো আপনাদের ভিডিওতে। 1.5 কিলো। তো দিদার ভাইয়ের বাসা থেকে 1.5 কিলো সামনে চলে আসছি তার বোনের বাসায়। দেখতেই পাচ্ছেন বিশাল বড় এরিয়া নিয়ে তার বোনের বাসা, দুই পাশেই পুকুর, এই যে পুকুর, এই যে মুরগির খামার, গরু, ওই যে মুরগি গরুর খামার, সবই ওনাদের বোন জামাইয়ের আর কি। তো চলেন ভিতরে যাই। তো আমরা দিদার ভাইয়ের বোন জামাইয়ের বাসায় আসলাম দুপুরে। তো দেখেন আমাদের শব্দ শুনে মাছ খুব কাছাকাছি চলে আসছে এবং এখানে খাবার খোলা হইতেছে খাবার দেওয়ার জন্য। তো এই বিশাল পুকুরের মধ্যে পাঙ্গাস মাছ চাষ করা হয়। দেখতেই পাচ্ছেন আমাদের শব্দ শুনে আসলে মূলত খাবার কিন্তু এখনো দেওয়াই হয় নাই, কিন্তু এখন দেখেন শব্দ শুনে ওরা বুঝতে পারছে যে এখানে খাবার দেওয়া হবে। দেখেন দেখেন, জাস্ট খালি একটু দেখেন অবস্থাটা দেখেন।
আমি বুঝতে পারতেছি না যে আসলে খাবার কি ওরা খাইতে পারতেছে, মানে ওরা জাস্ট লেজ লাড়ালাড়ি করতেছে। অবস্থাটা দেখেন, সামনাসামনি এরকম ভিডিও দেখছেন কিনা দেখেন। মানে এমন ভাবে খাচ্ছে, পানির সিটা এসে আমাদের শরীরে পড়তেছে।
চিটা ঘুরে গা মাছ মনে করেন খাইবো না, খাইবো না কিন্তু কথা
ইতিমধ্যে আমরা রওনা দিয়ে দিচ্ছি ময়মনসিংহ শহরের উদ্দেশ্যে। তো আমরা ত্রিশাল বাজারে আইসা পৌঁছাইলাম। এই হলো বাজার মোটামুটি। এখন আমরা যাব ত্রিশাল বাস স্ট্যান্ড, ত্রিশালের কাঁচা বাজার, পৌরসভার ঠিক সামনেই। দেখেন। কত করে, কত করে কাকা? চার মোটা। এই পাশে আছে মাছ বাজার ত্রিশাল। হ্যাঁ,
হাসান ভাই একটা লন, can loan, একটা ক্যান না বোতল লন একটা।
এই বাজারে আরো আছে শুটকির দোকান, দেখতেই পাচ্ছেন বিভিন্ন শুটকির দোকান। তো ত্রিশাল বাজার থেকে আমরা রওনা দিচ্ছি এখন। ভার্সিটির নাম কি? কবি নজরুল ইউনিভার্সিটি। তো ত্রিশাল বাজার থেকে আমরা রওনা দিচ্ছি অটো করে কবি নজরুল ইউনিভার্সিটির দিকে, কবি নজরুল পাবলিক ইউনিভার্সিটির দিকে। তো চলেন আমরা আপনাদেরকে নিয়ে সেখানে দেখাই। চলে আসলাম ব্যবসা প্রশাসন অনুষদের হলের সামনে। দেখেন এইখানে খেলা চলতেছে, আর ওই জায়গায় বিদ্রোহী হল, এটা একটা অংশ। চলেন ওই পাশে যাই। তো এটা হলো ইউনিভার্সিটির মাঠ, ওই পাশে মনে হয় বলাকা ভবন, ওইটা এই পাশে আরো ভবন হইতেছে, এটা মূল ভবন। আর এটার এই পাশটায় উত্তর দিকে হলো সেন্ট্রাল লাইব্রেরি, কবি নজরুল ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরি।
ব্যবস্থা বা সম্পত্তি। তো এটাই হলো কবি নজরুল ইউনিভার্সিটির নজরুলের ভাস্কর্য। এই হলো মুক্তিযুদ্ধের একটা ভাস্কর্য। এই পাশে ছাত্রাবাসগুলো আছে। এটা হলো প্রশাসনিক ভবন। আর এই জায়গায় একটা কি আছে এটা আমি জানি না, দেখি। আচ্ছা, এইটারে কি বলে এই জায়গাটারে? না, এটা তো লেখা, কিন্তু এটা কি মানে কি হিসাবে বানাইছে এটা? হ্যাঁ, কেউ জানেন? বলতে পারেন না?
এটা ভাই ফটো সেশন করার জন্য।
আরে না, কোনো একটা কারণে তো অবশ্যই বানাইছে, তাই না? যাই হোক, এটা প্রশাসনিক ভবনের ঠিক সামনে দক্ষিণ সাইডেই। আমরা জানি না, তো কেউ জানলে কমেন্টসে জানাবেন এটা আসলেই কি জন্য তৈরি করা হয়েছে। প্রশাসনিক ভবনের ঠিক নিচে এখানে একটা ছবি আঁকা হয়েছে জেনজির, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। ইতিমধ্যে আমরা ত্রিশাল বাস স্ট্যান্ডে চলে আসছি। তো আজকে সারাদিনের ঘোরাঘুরি কেমন লাগলো হাসান ভাই?
আলহামদুলিল্লাহ, একটু গরমটা বেশি,
অতিরিক্ত গরম,
এছাড়া বাকি সবকিছু ভালো লাগছে।
খুবই ভালো একটা মৎস্য চাষ থেকে শুরু করে গ্রামীণ পরিবেশে ছিলাম আমরা। তো আমাদের আরও বাকি দুইজন একটু ওয়াশরুমে গেছে, তো ফ্রেশ হওয়ার জন্য আমরা এখন এখান থেকে গাড়িতে উঠবো গাজীপুরের উদ্দেশ্যে।
ফ্রেশ হতে আসে না।
তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই। আপনাদের লাইক কমেন্ট শেয়ার ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাব, অনুপ্রেরণা পাবো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।